হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির তেষট্টি তেষট্টির ভিডিও দেখলাম। তেষট্টির জানো one and only content Sutapa. এবং সুতপাকে নিয়ে যেহেতু আমি পজিটিভ ভিডিও করি, অবভিয়াসলি এরাও আমার কন্টেন্ট হয়ে যায়। তো তেষট্টির বক্তব্য তোমরা জানো, সকালবেলায় সুতপার আমি একটা ভিডিও দেখলাম যেখানে সুতপার কথা হচ্ছে যে ওয়াইটির দিদি রিসেন্ট কিন্তু এই যে গ্রুপটা যে চলছে, যেই গ্রুপটা এই ওয়াইটির দিদি একজনকে বিশেষ একজনকে নিয়ে এসেছিলেন এবং ইন্ট্রোডিউস করিয়েছিলেন পুরো ওয়াইটিতে, তাকে কিন্তু তার প্রাধান্যটা এখন একটুখানি কম দেখা যাচ্ছে। মানে এটা সুতপার বক্তব্য যে সেরকমভাবে পাত্তা তাকে দেওয়া হচ্ছে না, পাত্তা দেওয়া দিতে দেওয়া দেখা যাচ্ছে না, অথচ তিনি কিন্তু দায়িত্ব নিয়ে মানে এনাকে নিয়ে এসেছিল। তো সেটা নিয়ে ওর বক্তব্য তেষট্টি বলতে বসলো যে ওয়াইটির দিদি ওয়াইটির দিদি ছাড়া তোর কোনো গতি নেই, ও কাকে ইন্ট্রোডিউস করাবে, ও কাকে নিয়ে আসবে, কি নিয়ে আসবে না সেটা ওর ব্যাপার, কিন্তু তোর ওকে ছাড়া গতি নেই। দেখ, এটা তো তোর ক্ষেত্রেও প্রযোজ্য। এই যে প্রতিদিন তুই ওকে জ্ঞান দিতে বসিস, অথচ আমরা দেখছি তোর পৃথিবী ইধার সে উধার হয়ে যাক, সুতপা ছাড়া তোর গতি নেই। কেন বলতো? কেন এত নোংরা সুতপা, যাকে দেখলে, যার মুখ দেখলে যে মানে কি বলবো অপয়া, কুপয়া, কুলটা, কুলাঙ্গার, কুলাঙ্গারনি, মানে তোর কথা অনুযায়ী, হ্যাঁ, তাহলে সেই মেয়েটাকে সকাল থেকে রাত্রি পর্যন্ত দেখে, শুধু তাই নয় লাইফটুকু পর্যন্ত তাকে নিয়ে তোকে করতে হয়, তবে গিয়ে তোর ডান হাত চলে, তবে গিয়ে তোর ইনকাম হয়, তবে গিয়ে তোর সংসারের কিছুটা সুরাহা হয়। তাহলে বলতো আজকে সুতপা তোর জীবনে কতটা কতটা তোর মানে কি বলবো ভাগ্য উন্নতির পথে তোকে মানে সহায়, তোর ঈশ্বর মানে কি বলবো ও তোকে অর্থ প্রদান করছে, মানে ওকে বেচেই তুই খাচ্ছিস। আমি বলতে চাইছি আমি বলতে চাইছি ওকে বেচেই তুই খাচ্ছিস। আজকে ওয়াইটিতে বিভিন্ন কন্টেন্ট নিয়ে বিভিন্ন লোক কাজ করছে, মানে প্রত্যেকে বলা যায় নানান রকম কন্টেন্ট নিয়ে কাজ করছে, কিন্তু তোরা দুটো মানুষ, এই তুই আর উনপঞ্চাশ, এই তেষট্টি উনপঞ্চাশ, এই দুজনকে আমি দেখলাম যারা মানে সকাল থেকে উঠে সুতপা ছাড়া তাদের কোনো গতি নেই।
কোনো গতি নেই। এত শিক্ষিত, এত কম্পিউটার মারিয়েছিস, অথচ তোর পরিস্থিতি আজকে দেখ, শেষ বয়সে এসে সুতপার মতন হাড় হাবাতে, হ্যাঁ, যার চাল নেই চুলো নেই, যাকে স্বামী লাথি মেরে বের করে দিলে কোথাও যাওয়ার জায়গা নেই, সেই মেয়েটাকে বেচে নিজের ডান হাত চালাতে হচ্ছে। বলতো এর থেকে লজ্জার কি আছে তোর জীবনে? এর থেকে লজ্জার কি আছে তোর জীবনে বল? তাহলে এখানে সুতপাকে যদি তুই কন্টেন্ট করতে পারিস, সুতপা তো তোর বাবার সম্পত্তি না, তোর বাবার সম্পত্তি কি নয় তো? তাহলে তুই যদি তোর ইচ্ছা মতন যখন খুশি যেমন খুশি ভাবে সুতপাকে জুতানো থেকে শুরু করে, ল্যাংটা করে ফেলে পেটানো থেকে শুরু করে, চুলের মহিলা সমিতি দিয়ে চুলের মুঠি বাড়ির থেকে টেনে বের করে রাস্তায় ফেলে পেটানো থেকে শুরু করে যদি করতে পারিস কন্টেন্টের নাম করে, তাহলে সুতপা ভাই কাকে নিয়ে কন্টেন্ট করবে? তোকে কৈফিয়ত দেবে? দেবে বল? এই আবদারটা কেন তোর? এই আবদারটা কেন? তুই যেই কাজ করছিস, তুই আরেকজনকে তুই বলছিস যে তুই কেন ওকে কন্টেন্ট করছিস? তাহলে আগে নিজে বল, আগে তুই নিজে কৈফিয়তটা দে, কেন তুই সুতপাকে কন্টেন্ট করছিস? এখনো পর্যন্ত সুতপা ছাড়া এত দিন হয়ে গেল ওয়াইটিতে আর কোনো কন্টেন্ট নিয়ে কাজ করার মুরত তোর কেন হলো না? তুই প্রতিদিন কেন সুতপা, ওর নাম কি বলে, ওয়াইটির দিদিকে নিয়ে কন্টেন্ট করছে, ওর ইচ্ছা হচ্ছে করছে, ওর ইচ্ছা হচ্ছে করছে। সেম একইভাবে তো বলা যায় যে একটা বাষট্টি হাজারের চ্যানেল, একটা বাষট্টি হাজারের চ্যানেল যেখানে সে আরো বড় বড় ক্রিয়েটারদের নিয়ে কাজ করবে, সেখানে সে ওই বাষট্টি হাজারের চ্যানেল সুতপাকে এখনো পর্যন্ত সুতপাকে কন্টেন্ট করে যাচ্ছে। তাহলে ভাই সুতপা কন্টেন্ট করলে দোষ কোথায়? ওনাকে বল সুতপাকে কন্টেন্ট করা বন্ধ করতে, ওনাকে বল সুতপাকে কন্টেন্ট করা বন্ধ করতে। উনি একটা বাষট্টি হাজারের চ্যানেল হয়ে সুতপাকে নিয়ে কন্টেন্ট করছে, আর সুতপা ওনার থেকে ছোট চ্যানেল হয়ে ওনাকে কন্টেন্ট করছে, তোর গাত্রদাহ হচ্ছে। ভাই কন্টেন্ট যার যাকে ইচ্ছা হবে করবে, তুই এখানে মাতব্বরি মারিয়ে কাউকে বলতে পারিস না তুই ওকে নিয়ে কন্টেন্ট করছিস কেন, তুই একে নিয়ে কন্টেন্ট করছিস কেন, তুই ওকে নিয়ে কথা বলছিস কেন। আমরা সমালোচনা করতে এসেছি, যেই সাবজেক্টে মনে হবে যে আমরা কথা বলতে পারি সেই কন্টেন্টের ওপরেই আমরা কথা বলবো। এই যে যাকে নিয়ে কথা বলছিস, একে নিয়ে কিন্তু সুতপা কথা বলতো না, সুতপা ভিডিও করতো না, ভিডিও করতো না, কিন্তু এ মানে ওর নাম কি বলে, ওই যে মৌ বউ, দেখ মৌ বউয়ের সেই সময় থেকে সুতপা মৌ বউয়ের মিটাপে গেছে, মানে ভিডিওর পর ভিডিও নামিয়ে গেছে। এমন গাত্রদাহ শুরু হয়েছে, কেন গেল, কি জন্য গেল, কাউকে জানালো না, কি জন্য জানালো না বলে সে মানে র্যান্ডাম ভিডিও সুতপার সম্বন্ধে নামিয়ে গেছে বিপরীতে, নেগেটিভে। তারপরে যখন ম্যান্ডির ওখানে সুতপা গেল, সেম টু সেম স্যান্ডির পক্ষ হয়ে সুতপাকে নিয়ে সমানে ভিডিও নামিয়ে গেছে। কই সুতপা তো বলতে আসেনি, কেন ভাই আমাকে নিয়ে ভিডিও নামাচ্ছিস তুই, আমি তোর কোন পাকা ধানে মই দিয়েছি? হুম, তোর এত গাত, কিন্তু তোর গাত্রদাহ শুরু হয়ে গেছে। তোর কি মনে হয় যে ওয়াইটির দিদি উত্তর দিতে অপারক? তোর মনে হয় যে তুই প্রতিদিন বসে পড়িস? তুই প্রতিদিন বসে পড়িস কেন? আমি তো বুঝতে পারি না। বলে ওনাকে উত্তর উনি দেবে, তুই বসে পড়িস কেন? তোর সুতপার তো কন্টেন্টের অভাব, তাই ওর নাম কি বলে ওয়াইটির দিদিকে নিয়ে কন্টেন্ট করছে, তো তোর তো কন্টেন্টের অভাব না, তুই কেন বসছিস? তুই কেন বসছিস? আগে নিজের দিকটা দেখ। জ্ঞান মারাতে তো খুব ভালো লাগে, অন্যকে জ্ঞান মারানোর আগে নিজের দিকটা দেখ, আতবুড়ি নচ্ছার। হ্যাঁ, তারপরে কি বললি? তারপরেই চলে আসলি উনপঞ্চাশ। উনপঞ্চাশকে নিয়ে সুতপা কয়েকটা কথা বলেছে, তোর মানে পোষায়নি। কেন কেন উনপঞ্চাশের কথা আবার নতুন করে উঠলো? কি কারণে উঠলো? কেন উঠলো? কি কারণে উঠলো? ভাই এটা তুই ওর নাম কি বলে উনপঞ্চাশকে জিজ্ঞাসা কর যে ভাই কেন এতদিন পরে তোমাকে নিয়ে আবার জল ঘোলা হলো, কেন উনপঞ্চাশ নিয়ে কথা হলো, কি কারণে কথা হলো, কেন উনপঞ্চাশ চাওয়া হলো, কি জন্য চাওয়া হলো এবং ওনার কাছেই কেন চাওয়া হলো, সেই প্রশ্নগুলো ওকে কর, ওকে কর। তুই বলছিস আঙুর ফল টক, আঙুর ফল টক কেন? ভদ্রলোক এই মানে উনপঞ্চাশকে চেয়েছিল তোর বক্তব্য অনুযায়ী, মানে যেটা তুই বলতে চাইছিস আর কি, যে উনপঞ্চাশকে চেয়েছিল এনার চরিত্র ভালো না, এনার চরিত্র ভালো না, হ্যাঁ এ তো চিনতই না, উনপঞ্চাশ চিনতই না, উনপঞ্চাশের সঙ্গে মেসেঞ্জারে যোগাযোগ করেছে, করতেই পারে ভাই। সোশ্যাল মিডিয়ায় কাজ করলে প্রতিদিন প্রতিনিয়ত হাজার একটা মানে ওর নাম কি বলে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, হাজার একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, তার মানে ফ্রেন্ড রিকোয়েস্ট আসলেই আমাকে অ্যাকসেপ্ট করতে হবে, আর অ্যাকসেপ্ট করলেই সে কোন ব্যাপারে কি সাবজেক্টের ওপরে কি মতলব নিয়ে কথা বলছে আমি সেটা দেখবো না, আমি সেটা দেখবো না। তুই বলছিস সুতপাকে পছন্দ করতে পারে না, সুতপার নামে যাচ্ছে তাই বলেছে, বলুক বলুক, কিন্তু যাকে বলছে সুতপার নামে দশটা বাজে কথা বললেই ভাই সে গলে যাবে? হ্যাঁ, তার নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই। সুতপার নামে দশটা নোংরা কথা বললো একটা বেটা এসে, আর সঙ্গে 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 ওর পুলপুলানি চুলচুলানি উঠে গেল, ও একদম তাকে বিশ্বাস করে ফেললো যে না সুতপা সম্বন্ধে দশটা নোংরা কথা বলেছে।
হ্যাঁ, সেই কারণে সে কোন মোটিভ নিয়ে কথা বলছে, তার কি চিন্তা ভাবনা রয়েছে সেটা দেখার প্রয়োজন নেই, দেখার প্রয়োজন নেই। অথচ সে জ্ঞান মারাচ্ছে অন্যের চরিত্র নিয়ে বিশ্লেষণ করে অন্যকে চরিত্রহীন প্রমাণ করার জন্য দিন রাত্রি উঠে পড়ে লেগেছে, অন্যকে দিন রাত্রি চরিত্রহীন প্রমাণ করছে, কাউকে কোঠা বা কোঠাতে বসাচ্ছে, কাউকে কোঠাবালি বলছে, সুতপাকে দিনের পর দিন কোঠাবালি বলে যাচ্ছে, চীনাকে কোঠাতে বসারও মানে বসার ওর মানে ঔদ্ধত্য এতটা, ও চীনাকে ও মানে বলছে বাড়িতে একটা কোঠা খুলে বস। কি কারণ? কি কারণ না, সে পাড়ার একটা প্যান্ডেলে গিয়ে, ক্লাবের একটা প্যান্ডেল, পাড়ার ক্লাবের প্যান্ডেলে কোমর একটু নাচিয়েছে, এই জন্য তাকে বলা হচ্ছে কি বাড়িতে কোঠা খুলে বস। আর ও একটা আধবুড়ি মেয়ে ছেলে ননসেজে ঘুরে বেড়াচ্ছে, ও দুই বাচ্চার মা, ও একটা মহিল পুরুষ মানুষ তার সঙ্গে কথা বলছে, আজকের ডেটে বলছে সে আমার সঙ্গে শুতে চেয়েছিল, তার মনে মনে হয় সুপ্ত মনের গুপ্ত বাসনা ছিল আমার সঙ্গে শোবে, সে বুঝতে পারেনি, সে বুঝতে পারেনি। তুই আজকে কি বলছিস? ব্যাটাটার দোষ, ব্যাটাটার দোষ, সব দোষ কি মেয়েদের? তোরাই তো প্রমাণ করছিস সব দোষ মেয়েদের। আজকে কেন ভুল কথা, আজকে কেন বিপরীতে কথা বলছিস, আজকে কেন বিপরীতে গিয়ে বলছিস যে সব দোষ কি মেয়েদের? আমরাও তো এই একই কথা বলি, সব দোষ কি মেয়েদের? কিন্তু এখানে এখানে তুই যেটা খাওয়াতে চাইছিস যে উনপঞ্চাশ একেবারে ইনোসেন্ট, কিচ্ছু জানে না, কেন উনপঞ্চাশকে উনি যেচে পড়ে হ্যাঁ ওর সঙ্গে কথা বললো, ওর কাছে নাম্বার ছিল না, ওকে নাম্বার দিল, দিতেই পারে। পুরুষ মানুষরা এরকম ছুকছুকানি বহু পুরুষ মানুষের থাকে, বিয়ের আগে ইনি তো আবার বিয়ে করেননি, বিবাহিত পুরুষদেরই থাকে, আর এ তো বিয়ে করেনি, এ তো বিয়ে করেনি, হ্যাঁ সেখানে এর সঙ্গে কথা বলেছে। ভাই মহিলাটা কেন তাকে প্রায়োরিটি দিল? একটা দুই বাচ্চার মা, বিবাহিত মহিলা, তার এত চুলকানি কেন হলো তাকে এত প্রায়োরিটি দেওয়ার? একটা পরপুরুষের সঙ্গে কে ভাই ঘন্টার পর ঘন্টা গল্প করে, কে করে তুই বলতো, কে করে? একটা পরপুরুষের সঙ্গে ঘন্টার পর ঘন্টা একটা বিবাহিত মহিলা, কিসের বন্ধুত্ব একটা পুরুষ মানুষের সঙ্গে যে দিন রাত্রি তার সঙ্গে গল্প করতে হচ্ছে, দিন রাত্রি তার সঙ্গে গল্প করতে হচ্ছে? তুই বলছিস রাত্রিবেলায়ও গল্প করতো, দিনের বেলায়ও গল্প করতো, দুপুর বেলায়ও গল্প করতো, তাহলে কি বোঝাতে চাইছিস? তারপরে তুই বলতে চাইছিস উনপঞ্চাশ নন, উনপঞ্চাশ নন সুন্দরী, কিচ্ছু জানে না, সুবোধ বালিকা, ইনোসেন্ট গার্ল। ধ্যাসটা মোটা বন্ধ কর ভাই, বয়স প্রচুর হয়েছে, মানুষকে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। তুই বলছিস সত্যিটা আমি সত্যি বলতে ভালোবাসি, কি সত্যি মারাচ্ছিস সেখানে বসে? হ্যাঁ, আজকে উনপঞ্চাশ চেয়েছে, তুই বলছিস উনপঞ্চাশ কেন ওনার কাছে চাইতে গেছে? আমারও তাই বক্তব্য, আমারও বক্তব্য। ও একটা জয়েন্ট ফ্যামিলির মেয়ে, ও একটা জয়েন্ট ফ্যামিলির মেয়ে, যেখানে ওর ভাইরা রয়েছে, বোন রয়েছে, তাদের কাছে টাকা চাইতে পারতো। ওর গুবেরি রয়েছে, যার কাছে নাকি পুরো মাসেরও রিচার্জ চায়, তার কাছে না চেয়ে কেন এই লোকটার কাছে উনপঞ্চাশ টাকা চাইলো? শুধু উনপঞ্চাশ না, দেড় হাজার টাকাও চেয়েছে, সেই কথাটাও উঠে এসছে। হ্যাঁ, কেন চাইলো? যার স্বামী এত টাকা ইনকাম করে, তুই বল না, তুই সুস্থ মস্তিষ্কে বল, যার স্বামী এত টাকা ইনকাম করে, যাকে মাসের পুরো বাচ্চা সংসার চালানোর খরচা দিয়ে যায়, স্বামী দিয়ে যায়, এমন না তার হাত ফাঁকা থাকে, তাকে দিয়ে যায় টাকা, তারপরে তার কাছে উনপঞ্চাশ টাকা থাকে না? এটা পসিবল? এটা পসিবল? হ্যাঁ, যে তারপরে তার কাছে উনপঞ্চাশ টাকা থাকে না, সেই উনপঞ্চাশ টাকা একটা পরপুরুষের কাছে চাইতে হয়? হ্যাঁ, তুই বলছিস কেন চেয়েছে, কতটা সম্পর্কটা গভীর, তুই তো বলে দিচ্ছিস। কিসের গভীরতা? একটা পরপুরুষের সঙ্গে সম্পর্কের আবার কিসের গভীরতা, সেটা বল আগে, বল। বন্ধুত্ব, একটা বিবাহিত মহিলা একটা পুরুষের সঙ্গে, একটা অবিবাহিত পুরুষের সঙ্গে বন্ধুত্ব, একটা বিবাহিত মহিলার একটা পুরুষের সঙ্গে বন্ধুত্ব হয়, গভীর বন্ধুত্ব হয়? যেটা হয় সেখানে পিওর বন্ধুত্ব থাকে না। মানুষকে মানে যা খুশি খাওয়ালেই মানুষ খাবে না। আজকে তোরা, আজকে ওর ক্ষেত্রে বলছিস সব দোষ মেয়েদের, আজকে এই যে বেচুর ক্ষেত্রে, বেচুর ক্ষেত্রে সম্পূর্ণ দোষটা মেয়েটারই দিচ্ছিস, সম্পূর্ণ দোষটা তো মেয়েটারই দিচ্ছিস। কেন দিচ্ছিস? কেন দিচ্ছিস? কেন বলছিস না ভাইয়েরও দোষ আছে? কেন বলছিস না? কেন বলছিস না ভাইয়ের তো ফোন নাম্বার পাওয়া গেছে, ভাই ফোনে কথা বলেছে এবং দীর্ঘ টাইম ধরে কথা বলেছে, কেন তারপরেও বলছিস না যে দোষ দুই তরফেরই আছে? ওই মানে মনু সোনা শুধু শুধু তোমার ভাইয়ের নামটা নেয়নি, ট্যাগ করেনি শুধু শুধু ওই চ্যানেলটাকে, কারণ সে যোগসূত্র পেয়েছে, দীর্ঘদিন তার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলেছে, তবে গিয়ে সে নামটা ট্যাগ করে বলেছে, তবে গিয়ে সে দেখিয়েছে, কল কল লিস্টটা দেখিয়েছে যে যেখানে বেচুর সাথে তার কথা হয়েছে, অথচ বেচু বেমালুম মিথ্যা কথা বলেছে, তার ভিউয়ার্সদেরকে ঠকিয়ে বলেছে আমি চিনি না, আমি জানি না এই ঝিঙ্কু মামুনিকে। হ্যাঁ, কই আজকে তো বললি না যে তোমারও সম পরিমাণ দোষ। তুমি কি করে এরকম একটা রুচির মেয়ের সঙ্গে কথা বলতে গেলে? কি করে তুমি যেখানে ফেলা থুতুর চাটবে না বলছো, যেখানে ফেলা থুতুর চাটবে না, তোমার স্ত্রী শুধুমাত্র কি করেছে, একটা চ্যাটিং এ চ্যাটিং করেছে একটা পুরুষ মানুষ, সেই পুরুষ মানুষের চ্যাটিং এ হ্যাঁ না না হ্যাঁ এইতে মন্তব্য পেশ করেছে, সম্মতি জানিয়েছে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে সেই ফেলা থুতুকে যখন তুমি ঘর থেকে বের করে দিয়েছো, কেন মনে হয়নি?
তোর কেন মনে হয়নি যে সেখানে ওই ছেলেটিও চীনাকে ফাঁসাতে পারে? একটা বড় ব্লগার চীনা, ওই ছেলেটিও চীনাকে ফাঁসাতে পারে। চীনার বয়সটা অল্প, চীনা ভুল করেছে, তাকে সংশোধন করে সংসারে ফিরিয়ে দেওয়া উচিত। তার স্বামীকে বোঝানো উচিত আমাদের যে ভাই একটা ভুল করে ফেলেছে, তাকে তুমি চান্স দাও। সেখানে সে বলেছে ফেলা থুতু চাটবে না, তোরাও বসে গেছিস, ওই রকম নোংরা মেয়ে ছেলের দরকার নেই। তাহলে আজকে বলছিস সব দোষ মেয়েদের হয়, সব দোষ কি মেয়েদেরই থাকে? আজকে উনপঞ্চাশের ক্ষেত্রে একরকম বলছিস, ঝিঙ্কু মামুনির ক্ষেত্রে আরেক রকম বলছিস, চীনার ক্ষেত্রে আরেক রকম বলছিস, আসানসোলের ক্ষেত্রে আরেক রকম বলছিস। ভাই কেহেনা কেয়া চাতে হো, কেহেনা কেয়া চাতে হো, যারা ঠিক সে বলো। তার মানে আমার যখন যেরকম দরকার, আমার যেখানে যেরকম ভাবে গুটি সাজানোর দরকার, কথার মারপ্যাচ যেখানে যেরকম দরকার, আমি ঠিক সেইখানে সেই রকম মারপ্যাচ দিয়ে অন্যকে কলুষিত করি। আমি নারী হয়েও নারীকে নগ্ন করি, আমি নারী হয়েও নারীকে কলুষিত করি। আর যখন নিজের স্বার্থে ঘা লাগে, নিজের মানুষকে ঢাকার ব্যাপার হয়, তখন বলি সব দোষ কি মেয়েদেরই? মেয়েদেরই সব দোষ হয়? কোনো বিবাহিত মহিলা যদি একটা পরপুরুষের সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করে, সে পুরুষ মানুষ তো সুযোগ নেবে ভাই, সে পুরুষ মানুষ তো সুযোগ নেবে। যেখানে সে বুঝতে পারছে তার গুপ্ত মনে সুপ্ত বাসনা আমার সাথে শোবে, তারপরেও সে গল্প করে যাচ্ছে। তুই বলছিস, তুই নিজে বলছিস আমাকে যেদিনকে ব্যাপারটা জানিয়েছে, আমি যেদিন জেনেছি সেদিনকে ও আমাকে, আমি ওকে পরিষ্কার বলে দিয়েছি জাস্ট তোমার সঙ্গে টাইম পাস করছে। তুই কেন বলিসনি যে তুমি একটা বিবাহিত মহিলা হয়ে কি করে তুমি দুই বাচ্চার একটা মা হয়ে একটা আনম্যারিড ছেলের সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করছো, কেন বলিসনি? তুই তো মাতৃস্থানীয়, তুই তো মাতৃস্থানীয়, কেন বলিসনি তাকে? কেন সেই পথ থেকে ফিরিয়ে নিয়ে আসিসনি? তুই এই কথাটা বলার পরেও কেন সে সম্পর্ক রাখলো? মানে I mean কেন তারপরে আবার তার সঙ্গে কথা বললো? বল বল কেন বললো? তার যদি চুলকানি না থাকতো, তুই সেদিনকে বলার পরেও যে এই ছেলেটি তোমাকে কিন্তু জাস্ট টাইম পাস করছে বলার পরেও কেন সে তার সঙ্গে আবার কথা বলল? আজকে আমাকে ফাঁসানো হয়েছে, আজকে ওই পুরুষ মানুষটি নোংরা ব্লক করেছে। কে ব্লক করেছে? আমাদের উনপঞ্চাশ ব্লক করেছে। কেন ব্লক করলো? কেন ব্লক করেছে? তার আগে উনপঞ্চাশই বলেছে ওনাকে একটা ছবি কোনো বান্ধবীর সঙ্গে না কার সঙ্গে তুলে পাঠিয়েছিল, যেই ছবিটা দেখে উনি খারাপ মন্তব্য করেছে।
কেন পাঠানোর দরকার ছিল ফটোটা তাকে বল? একটা বিবাহিত মহিলা, তার কিসের এত প্রয়োজন একটা পরপুরুষকে মানে কোথায় গিয়ে ছবি তুলেছি না তুলেছি সেটা পাঠানোর? কেন কেন এত চুলকানি কেন? যে মহিলা প্রতিদিন প্রতিনিয়ত জাস্ট চীনাকে চীনাকে সমর্থন করার জন্য প্রত্যেকটা মহিলাকে রেড লাইট এরিয়ায় পাঠায়, হ্যাঁ, কাউকে রেড লাইট এরিয়ার মাসি বানিয়ে দেয়, কি না সে সেজে গুজে ক্যামেরার সামনে বসে, তার ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যায় কোথার থেকে সে উঠে এসছে, সে রেড লাইট এরিয়ার মাসি হয়ে যায়। হ্যাঁ, তাহলে সে এই যে নোংরামিগুলো করছে, এই নোংরামিগুলো নিয়ে কথা বললেই দোষ, কথা বললেই দোষ। দেখেছিলিস তুই বলছিস এস, একটা এসের ওপরে আরেকটা এস চেপেছে, মানে সুতপার যে নোংরামি করেছে সেই নোংরামিটা কে প্রমাণ করেছে ওয়াইটিতে? আমাদের ওয়াইটির দাদা প্রমাণ করেছে। আমাদের ওয়াইটির দাদাই প্রথম প্রমাণ করেছে সুতপা সেশনের নাম করে গিয়ে কি নোংরামি করেছে, সুতপা ভাগনার সাথে কি না মানে কি নোংরামি করেছে, সুতপা ওর নাম কি বলে বান্ধবীর ছেলের সাথে কি কি করেছে। তাহলে ভাই তার যদি সেই কথাগুলোকে তুই মূল্য দিস, তাহলে এই কথাগুলো মূল্য দিচ্ছিস না কেন? তাহলে এই কথাগুলো মানছিস না কেন? আজকে ওর ক্ষেত্রে বলছিস, সুতপার ক্ষেত্রে বলছিস তুই কি নোংরামি করেছিস সেই বলেছে, আবার আজকে তুই বলছিস এর ক্ষেত্রে একে ফলস পজিশনে ফেলে মিথ্যে কথা বলা হচ্ছে, মিথ্যে রটনা রটানো হচ্ছে। এক এক সময় এক এক রকম কথা, একই ঘটনাকে হ্যাঁ একই মানুষের দ্বারা মানে দ্বারা তৈরি, মানে একই মানুষের কাছ থেকে আসা ঘটনা, একই মানুষের কাছ থেকে আসা কথা, এক একজনের ক্ষেত্রে এক একটা রকম তুই মানে স্ট্যাম্প লাগাচ্ছিস। সুতপার ক্ষেত্রে সবটা ঠিক, সুতপা নোংরা চরিত্রের, ও বলেছে, ও প্রমাণ করেছে। ঊনপঞ্চাশের ক্ষেত্রে ঊনপঞ্চাশ ধোয়া তুলসী পাতা, ঊনপঞ্চাশ ধোয়া তুলসী পাতা। আচ্ছা বলতো, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা আইনের মানুষ, একটা আইনের মানুষ যে আইনের মধ্যে রয়েছেন, সাধারণ মানুষ নয় কিন্তু, সাধারণ মানুষরা যে কোনো সময় ক্যামেরার সামনে এসে অনেক কিছু বলে ফেলে, অনেক কিছু বলে ফেলে, ইনি কিন্তু তাই নয়, ইনি একটা আইনের মানুষ, আইনের রক্ষক এবং হিউম্যান রাইটসেরও নাকি উনি একজন, মানে নাম রয়েছে ওনার। সেখানে দাঁড়িয়ে থেকে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে এতটা বুকের পাটা নিয়ে এইভাবে মিথ্যে কথাগুলো বলতে পারে কোনো মানুষ? যে উনি ওনার কাছে দেড় হাজার টাকা চেয়েছিল, উনি ওনার কাছে মানে উনপঞ্চাশ, ওনার কাছে উনপঞ্চাশ চেয়েছিল। এবং শুধু তাই নয়, ওর স্বামীর সাথে ওর সম্পর্ক ভালো নয়, ওর স্বামী আলাদা ঘরে ঘুমায়, ও আলাদা ঘরে ঘুমায়, এইসব গল্পগুলো তার কাছে করেছিল কেন বলতো?
কি দরকার ছিল? ওই পুরুষ মানুষটাকে এই গল্পটা শুনিয়ে কি করতে চেয়েছিল? কি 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 কেন কেন একটা মেয়ে বিবাহিত মহিলা পরপুরুষকে এই ধরনের গল্পগুলো করে? আমার স্বামী অত্যাচারিত, আমার স্বামী দেখে না, আমার স্বামী আমার প্রয়োজন মিটায় না, আমার স্বামী আমার কোনো ভালো মন্দ দেখে না, কেন? কিছুই বুঝি না আমরা। তুই আমাদেরকে সি বানাবি আর আমরা বসে বসে সি হব, তুই আমাদেরকে বুঝাবি আর আমরা বুঝবো। হ্যাঁ, সুতপা গোপন সূত্র অ্যাপ্লাই করেছে, বারবার বারবার বলেছে, বহু ভিডিওতে বলেছে যে আমি ভুল করেছি। মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়। আজকের ডেটে তুই বলছিস দেখ তোর এমন অবস্থা, তুই না ঘরের না ঘাটের, না ঘরের না ঘাটের, না তোকে ম্যান্ডি পাত্তা দেয়, না তোকে চীনা পাত্তা দেয়, দরকার নেই। সমালোচকরা সমালোচনা ভিডিও দেখে ভিডিও টু ভিডিও সমালোচনা করতে আসে। ব্লগাররা তাদের পাত্তা দিল না দিল না, তাতে তাদের কিচ্ছু আসে যায় না, তোদের আসে যায়। কেন বলতো? তোদের ভেতর থেকে খবর নিয়ে আসতে হয়। চীনা চীনাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে কারোর সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখে না, কারোর সাথে রাখে না, কারোর সাথে না। কারণ চীনা এই ওয়াইটিটা ভালো করে চিনে গেছে। ওকে নিয়ে কে পজিটিভ ভিডিও করলো, কে নেগেটিভ ভিডিও করলো, কারো ভিডিও না তো দেখে, না কারো ভিডিওতে এসে comment করে, না পার্সোনালি কারোর সঙ্গে যোগাযোগ করে। তাই জন্য কি আমরা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করা বন্ধ করে দিয়েছি যে চীনা এসে আমাদের তো comment করছে না, চীনা তো আমাদের ভিডিওগুলো কমিউনিটিতে দিচ্ছে না, চীনা তো আমাদেরকে একবারও আমাদের কথা বলছে না। আমরা তাই ভেবে ভিডিও করি কি? করি না তো। আমরা সুতপার ক্ষেত্রেও তাই, সুতপা যেই সাবজেক্ট নিয়ে কথা বলবে মনে করে সেই কন্টেন্টের ওপরে সুতপা কথা বলে। সেখানে ম্যান্ডি তাকে পছন্দ করলো না চীনা তাকে পছন্দ করলো, এটা কোনো ম্যাটার করে না, করে না এটা। দেখ প্রতিদিন বলে যাচ্ছিস মানে ম্যান্ডি ওকে পাত্তা দেয় না, ম্যান্ডি ওকে এই করে না, অথচ ম্যান্ডির সঙ্গে যখন সুতপা দেখা হচ্ছে ম্যান্ডির আন্তরিকতাটা দেখা যাচ্ছে। ম্যান্ডি হুম সুতপাকে যে ভুল করেছিল ওরা দুজন, ওদের চোখে মুখে সেটা প্রকাশ পাচ্ছে। এবং আজকের ডেটে ওরা যে সেই ভুল থেকে শিক্ষা নিয়েছে এবং স্ট্রং বন্ডিংয়ে আবদ্ধ হয়েছে সেটা কিন্তু বোঝা যায়। এখন দেখ মানুষের সম্পর্ক কখন ভাঙে কখন গড়ে কেউ বলতে পারে না। যারা সম্পর্কে আছে তারাও বলতে পারে না গ্যারান্টি দিয়ে যে আজকে আমার সম্পর্ক ভালো আছে কালকে আমার সম্পর্ক ভেঙে যাবে না, কেউ বলতে পারে না। এই যে তুই আজকে উনপঞ্চাশের হয়ে এই যে মাতব্বরি করে উনপঞ্চাশকে সুবোধ বালিকা প্রমাণ করতে চাইলি, পারলি কি সুবোধ বালিকা প্রমাণ করতে? হ্যাঁ, সুতপার বর মানে সুতপাকে নোংরামি করার জন্য এগিয়ে দিয়েছিল। হ্যাঁ, নোংরামি করাতে এগিয়ে দিয়েছিল। আর তারপরে কি করেছে, কারণ সুতপার বরের তো ক্ষমতা নেই, তারপরে সুতপা যখন হুড়কো খেয়েছে সেই কারণের জন্য সুতপা কিউআর কোড দিয়ে টাকা চেয়েছিল। কেন টাকা চেয়েছিল? কারণ সুতপা সেই সময় একটা বড় ট্রিটমেন্ট চলেছে প্রেগনেন্সির জন্য, তোমরা সবাই জানো সুতপার হাত ফাঁকা ছিল এবং দিল্লি থেকে আসার পরপরই এই বাসটা সুতপার মাথার ওপরে পড়েছিল। ও বলছে সুতপার ওই কিউআর কোডে টাকা চাওয়া আর তেসো মানে উনপঞ্চাশের উনপঞ্চাশ চাওয়া দুটো একই ব্যাপার, দুটো একই ব্যাপার, look at look look like একই। কি বলবেন তোমরা, কি বলবে তোমরা এটাকে বলো? কিছু বলার আছে এই যুক্তির? এই যুক্তির কোনো বাবা মা আছে? একটা মহিলার কাছে মরণ বাচন প্রবলেম, মরণ বাচন সমস্যা চলে আসলো, হঠাৎ করে আসলো, সে দিল্লি থেকে আসার পরেই তার ঘাড়ের ওপরে এই ব্যাপারটা চাপলো যে এত বড় একটা কেস, যেটা হচ্ছে দিল্লির থেকে হয়েছে, এখানেও নয়, সুপ্রিম কোর্ট থেকে একটা কেস হয়েছে সুতপার নামে, যেখানে সুতপার হাতে টাকা পয়সা নেই, বাজ ভেঙে পড়ার মতন পরিস্থিতি তার, সেই তার সঙ্গে নাকি এই উনপঞ্চাশের উনপঞ্চাশ টাকা চাওয়া একই ব্যাপার। কিছু বলার নেই তোকে আর। তুই সমালোচনা বললাম তো, তুই আর এই ধরনের অযুক্তিকর কথা বলে সমালোচনা করিস না। নিজেকে হাস্যকরে পরিণত করেছিস, হাস্যকর জোকারের মতন পরিস্থিতি তোর, মাথা কাজ করছে না, যা পারছিস আং বাং চাং বকতে বসে যাচ্ছিস। এই জন্যই তো টাকার এত খাই থাকলে আর তিনটে করে ভিডিও একটা মানুষের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে করলে ওরকম আং বাং চাংই বকতে হয়, বুঝতে পেরেছিস? যত সব ফালতু কথাকারে। বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।